অবশেষে গৌতম গম্ভীরের যে দাদাগিরি ছিল সেটা শেষ হয়ে গেছে। ভারতীয় ক্রিকেটে এত বড় উলটফের আমরা এই প্রথমবার দেখছি। টি-20 বিশ্বকাপের জন্য যখন দল ঘোষণা করা হলো তখন এমন একটা দল সামনে এলো যেটা কেউ কল্পনাও করতে পারেনি। এমন একটা দল যা সব পরিকল্পনার ওপরে জল ঢেলে দিয়েছে। অনেক সাংবাদিক এবং সোশ্যাল মিডিয়া এক্সপার্টরা দল নিয়ে আলাদা আলাদা ভবিষ্যৎবাণী করেছিলেন, কিন্তু সেই সব প্রেডিকশন পুরোপুরি ব্যর্থ হয়েছে এবং যে দল সামনে এসেছে সেটা একদমই আলাদা। গৌতম গম্ভীরের পছন্দের খেলোয়াড় শুভমন গিলকে 2026-এ টি-20 বিশ্বকাপের দল থেকে বাদ দেওয়া হয়েছে ফাইনালি। ভাবুন তো, টিম ইন্ডিয়ার ভাইস ক্যাপ্টেনকে এবার বিশ্বকাপ দলে দেখা যাবে না। বলা হচ্ছিল শুভমন গিল অসুস্থ, কিন্তু সেই অসুস্থতা এত বড় ছিল না যে তাকে টি-20 বিশ্বকাপের দল থেকে বাদ দিতে হয়। আসলে সেটা অসুস্থতাই ছিল না, সঞ্জু স্যামসনকে সুযোগ দেওয়ার জন্যই শুভমন গিলকে অসুস্থ দেখানো হয়েছে। এটা খুবই বড় আপডেট যে গতকাল টি-20 বিশ্বকাপ 2026-এর জন্য ভারতীয় দল ঘোষণা করা হয়ে গেছে এবং এই স্কোয়াডে এমন কিছু নাম যুক্ত হয়েছে যেগুলো আপনাকে চমকে দেবে। প্রথম নামটা তো আমরা আগেই বলেছি, শুভমন গিল। শুভমন গিলকে বাদ দেওয়া হয়েছে। এর থেকে এটাই প্রমাণিত হচ্ছে যে এখন আর গৌতম গম্ভীরের একক সিদ্ধান্ত চলছে না। এখন ম্যানেজমেন্ট ভেবেচিন্তেই সিদ্ধান্ত নিচ্ছে এবং গম্ভীরের যে একনায়কতন্ত্র ছিল সেটা শেষ হয়ে গেছে। এখন এমন একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে যেটাতে সবাই খুশি। শুভমান গিলের ব্যাট থেকে এমনিতেই রান আসছিল না, আর তাকে টি-20 দলের ভাইস ক্যাপ্টেন বানানোর পর থেকে সবাই বলছিল যে এটা ঠিক সিদ্ধান্ত নয়, কিন্তু গৌতম গম্ভীর তার সিদ্ধান্তে অনড় ছিল। প্রথম সঠিক সিদ্ধান্ত হলো শুভমান গিলকে বাদ দেওয়া। সেকেন্ড সঠিক সিদ্ধান্ত হলো ঈশান কিষানকে দলে ফিরিয়ে আনা। সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে রান করার ফল ishan kishan পেয়েছে। এই সিদ্ধান্ত থেকে এটাই প্রমাণিত হলো যে ঘরোয়া ক্রিকেটে ভালো করলে সুযোগ পাওয়া যায়। কিন্তু ভাই, ওয়ার্ল্ড কাপের স্কোয়াডে তো 15 জন প্লেয়ারকে নিতেই হবে, সেই জন্য কাউকে না কাউকে তো বাদ পড়তেই হতো। জিতেশ শর্মাকে স্কোয়াড থেকে বাইরে বের করা হয়েছে। এবার জিতেশ শর্মাকে বের করার প্রধানত দুটি কারণ। প্রথমটা হচ্ছে ঈশান কিষানকে সুযোগ দেওয়া হয়েছে। সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে দুর্দান্ত ফর্মে আছে ishan kishan এবং ঝাড়খণ্ডের হয়ে ক্যাপ্টেন্সি করে ঝাড়খণ্ডকে সৈয়দ মুস্তাক আলী ট্রফি জিতিয়েছে। এবারে দেখুন, শুভমান গিলের অনুপস্থিতিতে sanju samson তো ওপেন করবেই, এটা নিশ্চিত। সেই ক্ষেত্রে দেখুন sanju samson উইকেট কিপার। এবার যে কোনো আইসিসি টুর্নামেন্টে আপনাকে দুটো উইকেট কিপার দলে রাখতে হবে, একটা ব্যাকআপ উইকেট কিপার থাকবেই থাকবে। এইবারে এইখানেই প্যাচটা ফেসে গিয়েছে। sanju samson যেহেতু ওপেন করবে, তাই sanju samson যদি চটিল হয়, চোটগ্রস্ত হয় বা অসুস্থ হয়ে পড়ে, সেই ক্ষেত্রে এবারে জিতেশ শর্মাকে আপনি খেলাতে পারবেন না, তার কারণ জিতেশ শর্মা ওপেনার নয়। তো সেই কারণে ঈশান কিষানকে দলে নেওয়া হয়েছে। তার ফর্ম তো বটেই, প্লাস এই কারণটাও আর একটা কারণ যে যদি sanju samson অসুস্থ হয় বা চোটগ্রস্ত হয়ে পড়ে তাহলে আরেকজন ওপেনারের দরকার হবে, যে উইকেট কিপার প্লাস ওপেনার। সেই কারণে কিন্তু ঈশান কিষানের জায়গাটা বেশি করে পাক্কা এখানে দলের মধ্যে করা হয়েছে।
আজ অজিত আগারকার এবং তার কমিটি যে সিদ্ধান্ত নিয়েছে তার সাথে কিন্তু গোটা ভারতবাসী একমত। আমরা বারবার বলেছিলাম যে সঞ্জু স্যামসনকে ওপেন করাতেই হবে এবং শুভমন গিলকে টি-20 স্কোয়াড থেকে বাদ দিতেই হবে। আজ সেটাই হয়েছে। চলুন আর দেরি না করে আপনাদের আসল স্কোয়াডটা দেখাই, যেটা গতকাল ঘোষণা করা হয়েছে। আর টি-20 বিশ্বকাপের এই যে 15 জনের স্কোয়াড, এই দলটাই কিন্তু টি-20 সিরিজ খেলতে যাবে নিউজিল্যান্ডে। অধিনায়ক হিসাবে সূর্যকুমার যাদবকেই সুযোগ দেওয়া হয়েছে। আর দলে আছেন অভিষেক শর্মা, হার্দিক পান্ডিয়া, সঞ্জু স্যামসন। আর তো স্যামসনকে প্লেইং ইলেভেনের বাইরে রাখা যাবে না। রিঙ্কু সিং ঘরোয়া ক্রিকেটে ভালো পারফরমেন্স করে আবার দলে ফিরে এসেছে। তিলক বর্মা, শিবম দুবে এবং অক্ষর প্যাটেলকে ভাইস ক্যাপ্টেন বানানো হয়েছে। তার মানে আমরা এটাই ধরে নিতে পারি যে প্রত্যেকটা ম্যাচেই কিন্তু প্লেইং ইলেভেনের সদস্য অক্ষর প্যাটেল হতেই পারে এবং ব্যাকআপ উইকেট কিপার হিসেবে ঈশান কিষানকে সুযোগ দেওয়া হয়েছে। এখন দলটা পুরোপুরি ব্যালেন্স লাগছে এবং কম্বিনেশনও একদম 100% কারেক্ট। তাহলে এক্স্যাক্ট স্কোয়াডটা হচ্ছে এরকম: সূর্যকুমার যাদব, অভিষেক শর্মা, সঞ্জু স্যামসন, তিলক বর্মা, হার্দিক পান্ডিয়া, শিবম দুবে, অক্ষর প্যাটেল, রিঙ্কু সিং, জসপ্রীত বুমরা, হর্ষিত রানা, অর্শদীপ সিং, কুলদীপ যাদব, বরুণ চক্রবর্তী, ওয়াশিংটন সুন্দর এবং ishan kishan. উইকেট কিপার হিসেবে এখন প্রথম পছন্দ সঞ্জু স্যামসন এবং backup wicket keeper Ishan Kishan. সেদিক থেকে দেখতে গেলে সঞ্জু স্যামসনের ব্যাকআপ হিসাবে ঈশান কিষানের মতো আক্রমণাত্মক ব্যাটসম্যান উইকেট কিপারকে দলে আনা খুবই দরকার ছিল। এখন দল একদম ব্যালেন্সড এবং টি-20 বিশ্বকাপের জন্য একদম আদর্শ দল ঘোষণা করা হয়েছে এবং এই দলটা আমরা আশা করছি যে আমাদের শিরোপা বাঁচিয়ে রাখতে পারবে। শুভমান গিল কোনোভাবেই চোটগ্রস্ত ছিল না, তাকে শুধুমাত্র ফর্মের কারণেই বাদ দেওয়া হয়েছে। এত বড় সিদ্ধান্ত আমরা রাহুল দ্রাবিড়ের সময়ও দেখিনি। এইবারে কিন্তু গৌতম গম্ভীরের কিছুটা প্রশংসা করতেই হবে, তার কারণ সে তার একনায়ক সুলভ আচরণ কিছুটা কমিয়েছে। দলের স্বার্থে এবার সে ফেভারিটিজমকে হয়তো বাদ দিতে পারে এবং গৌতম গম্ভীরের ম্যানেজমেন্ট এখন শুধু দলের জয়ের কথাই ভাবছে। আশা করছি এই কম্বিনেশনটা খুবই ভালো কাজ করবে এবং টিম ইন্ডিয়া ওয়ার্ল্ড কাপে শক্তিশালী দল হিসাবেই খেলবে। প্রথম ম্যাচ যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে, সেটা ওয়ার্ম আপ ম্যাচে আমরা ধরে নিতে পারি এবং এই মুহূর্তে স্কোয়াড কিন্তু একদম পারফেক্ট লাগছে। কমেন্টসে আপনাদের মতামত জানাতে অবশ্যই ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন।